আসসালামু আলাইকুম। ইলিশ মাছটা এখন আর হরহামেশাই খাওয়া হয় না, আর এর মূল কারণ হচ্ছে অতি উচ্চ মূল্য। তাই বাড়িতে ইলিশ মাছ আনলে চেষ্টা করি বিশেষ কিছু করার। আজকে আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করছি এটা হয়তো আপনারা অনেকেই বাড়িতে করে থাকেন, তবে আমার চ্যানেলে বা পেজে এটাই প্রথম। আমার পছন্দের একটা recipe, আর দেখেই বুঝে গিয়েছেন কি রান্না করতে চাচ্ছি। চলুন বাকি কথা রান্না করতে করতে সারা যাবে। আজকের রান্নায় দুই ধরনের সরিষা ব্যবহার হবে, যার মধ্যে একটা হচ্ছে সাদা সরিষা আর আরেকটা হচ্ছে লাল সরিষা। এই দুটো সরিষাই আমি এক টেবিল চামচ করে নিয়েছি। হাফ টেবিল চামচ পোস্তদানা ব্যবহার করব, আর এই সরিষা দুটো এবং পোস্তদানা পানিতে ভিজিয়ে রাখবো প্রায় আধা ঘন্টার মতো, যেন নরম হয়ে যায়। আর ওই আধা ঘন্টার সময়ে যে কাজটা করতে হবে, পাঁচ টুকরার মতো ইলিশ মাছ নিয়ে এর মধ্যে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া অ্যাড করব। সেই সাথে পরিমাণ মতো লবণ দেব, তবে খেয়াল রাখবেন লবণ কিন্তু এর পরেও আরও কিছুটা ব্যবহার করতে হবে। আজকের রান্নায় অবশ্যই ব্যবহার করতে হবে এমন একটা উপকরণ হচ্ছে সরিষার তেল। আর বরাবরের মতো আজকে আমি ভরসা করছি এসিআই পিওরের সরিষার তেলের উপর, যেটা এর নামের মতোই পিওর। প্রায় দুই টেবিল চামচের মতো মাছের মধ্যে অ্যাড করব। খুব ভালোভাবে এই সব কিছু মাখিয়ে নিতে হবে বা মিশিয়ে নিতে হবে। এরপর এইগুলোকে কমপক্ষে আধা ঘন্টার জন্য রেখে দিব, যেন লবণটা খুব ভালোভাবে মাছের ভিতরে ঢুকতে পারে। আধা ঘন্টা পর এসে আমি পানি ঝরিয়ে নিয়ে সরিষা এবং পোস্তদানা বেটে মিহি করে নিব। এই সরিষাগুলোর মধ্যে আমি ঝালের জন্য একটা কাঁচামরিচ ব্যবহার করব, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কাঁচামরিচ বাড়িয়ে দিতে পারবেন। প্রায় হাফ চা চামচের মতো লবণ দিয়ে এই সব কিছু খুব ভালোভাবে বেটে একেবারে মিহি পেস্ট করে ফেলতে হবে। রান্নাতে সরিষা বাটা বা সরিষা ব্যবহার করার ক্ষেত্রে আপনাদেরকে একটা টিপস দিচ্ছি। আপনারা সবসময় চেষ্টা করবেন বাজার থেকে সরিষা কেনার সময় নতুন সরিষাটা কিনে আনার, কারণ পুরাতন সরিষার কারণে অনেক সময় সরিষা খুব বেশি তেতো লাগে। তাছাড়া বাটার সময় একটা কাঁচামরিচ এবং কিছুটা লবণ দিয়ে বেটে নিলে তেতো ভাব অনেকটাই কেটে যায়। যাই হোক, সরিষা খুব ভালোভাবে পেস্ট করা হয়ে গেলে একটা মিক্সিং বোলে নিয়ে নেব। এরপর এর মধ্যে অ্যাড করব দুই টেবিল চামচ টক দই, পানি ঝরিয়ে নিতে হবে।
সেই সাথে আরও এক চা চামচের চার ভাগের এক ভাগের মতো হলুদের গুঁড়া অ্যাড করব এবং আরও কিছুটা লবণ অ্যাড করব। অর্থাৎ এই নিয়ে আমি তিনবার লবণ ব্যবহার করলাম, তাই শুরু থেকে শেষ পর্যন্ত মাছের মধ্যে যে লবণটা যাবে সেটা আপনারা বুঝে অ্যাড করবেন। আবারও সরিষার তেল অ্যাড করব প্রায় দেড় টেবিল চামচের মতো। এই সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে কিছুটা লাল শুকনা মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারবেন, এতে করে রঙটা আরও একটু লালচে হবে। আজকে ইলিশ মাছের পাতুরি যেহেতু বানাবো তাই আমি এখানে কুমড়া পাতা নিয়েছি। আপনারা চাইলে লাউ পাতা ব্যবহার করতে পারবেন, তবে এটা বেশি রান্না করা হয় কলা পাতা দিয়ে। যাই হোক, কুমড়া পাতা থেকে শিরাগুলো বের করে ফেলার জন্য চেষ্টা করব। আর যেই শিরাগুলো শক্ত বা উপরের দিকে রয়েছে এগুলোকে একটু নরম করে দেওয়ার জন্য থেতলে দিব। এতে করে মাছ দিয়ে যখন এটাকে ভাজ করব তখন কাজটা অনেক বেশি সহজ হয়ে যাবে, অর্থাৎ পাতাগুলো ভেঙে যাবে না বা ছিঁড়ে যাবে না। আর আপনারা যারা প্রবাসে রয়েছেন বা লাউ পাতা বা কুমড়া পাতা বা কলা পাতা খুঁজে পাবেন না, তারা চাইলে এটা অ্যালুমিনিয়াম ফয়েলের মধ্যে দিয়ে করতে পারবেন। যাই হোক, সব কিছু রেডি। চলুন এবার ফাইনাল প্রসেসে চলে যাই। প্রথমে পাতার মাঝামাঝি বেশ খানিকটা সরিষার মিশ্রণ বসিয়ে নিতে হবে। এরপর এর উপরে একটা মাছ দিয়ে দিব। মাছের উপরে আরও কিছুটা সরিষা বাটা অ্যাড করব এবং খুব ভালোভাবে ছড়িয়ে দিয়ে পাতা দিয়ে এটাকে ঢেকে তারপরে একটা সুতার মাধ্যমে এটাকে বেঁধে ফেলবো যেন ভাজার সময় খুলে না যায়। ভাজার আগে একটা ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা সরিষার তেল খুব ভালোভাবে মাখিয়ে নেব। এরপর একটা একটা করে পাতায় মোড়ানো মাছ দিয়ে দুই পাশ অল্প আঁচে ভেজে নিতে হবে। খুব বেশি চুলার আঁচ দেওয়া যাবে না, তাতে কিন্তু পাতাগুলো পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। আর এই কাজটা আমি ঢেকে করব। চুলার আঁচ একদম লো করে দেব। আর পাতাটা যখন দুই সাইড খুব ভালোভাবে পুড়ে যাবে তখনই আপনারা বুঝতে পারবেন ভেতরের মাছ হয়ে গিয়েছে। আমার মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নেব। আমার ilish paturi তৈরি। এবার এটা ভাত দিয়ে খাওয়ার পালা। আপনারা কিভাবে এই রান্নাটা করেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। ধন্যবাদ।